যদি আপনি মহিলা হয়ে থাকেন তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ কেন্দ্রের থেকে একটি নতুন প্রকল্প চালু করা হয়েছে বিশেষত মহিলাদের জন্য, যে প্রকল্পের নাম সুরক্ষিত মাতৃত্ব আশ্বাস যোজনা বা suman yojana। তো আজকের ভিডিওতে আপনাদের বিস্তারিত জানাবো যে suman yojana প্রকল্প আদতে কী, এর থেকে আপনারা কী কী সুবিধা পাবেন, এই প্রকল্পের জন্য কীভাবে নিজের নাম রেজিস্ট্রেশন করবেন, কী কী ডকুমেন্ট লাগবে, তার সম্পূর্ণ বিস্তারিত কিন্তু আজকের ভিডিওতে থাকছে। তো ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো চলুন শুরু করি। এখানে দেখতে পাচ্ছেন সুরক্ষিত মাতৃত্ব আশ্বাস যোজনা বা suman yojana দু হাজার একুশ। তো আমরা দেখে নেব যে সুমন প্রকল্পের উদ্দেশ্য কী এবং এর থেকে মহিলারা কী ধরনের উপকার পাবেন। তো দেশে এমন অনেক নারী আছেন যাদের কাছে এত টাকা নেই, অর্থের অভাবে তারা গর্ভাবস্থায় তাদের প্রয়োজন মেটাতে পারছেন না, তাদের সুষ্ঠু চিকিৎসা করাতে পারছেন না এবং তারা পর্যাপ্ত চাহিদা পূরণ করতে পারছেন না। প্রসবের সময় নারীদের অনেক সমস্যার সম্মুখীন হতে হয়, তেমনই কিছু ভুল হয়ে গেলে মা এবং সন্তানের কিন্তু উভয়েরই মৃত্যু পর্যন্ত হতে পারে। এই সমস্যার কথা মাথায় রেখে ভারত সরকার নতুন একটি প্রকল্প চালু করেছে, যার নাম মাতৃত্ব নিশ্চিতকরণ scheme অর্থাৎ suman yojana। এই প্রকল্পের অধীনে হাসপাতালে ভর্তি এবং প্রসবের সময় সংক্রান্ত যাবতীয় খরচ কিন্তু সরকার বহন করবে। পাশাপাশি মহিলাদেরও এর আওতায় সুবিধা দেওয়া হবে। শিশুর স্বাস্থ্য থেকে শুরু করে মায়ের স্বাস্থ্য পর্যন্ত মহিলা এবং সমস্ত ব্যবহারে আগত ওষুধগুলি শুধুমাত্র সরকার দ্বারা উপলব্ধ করা হবে। এছাড়া মহিলার ডেলিভারি নার্সের তত্ত্বাবধানে করা হবে, যাতে মা এবং শিশু উভয়েই সুরক্ষিত থাকে, কোনো রকম অসুবিধা না হয়। তো এবার আমরা দেখে নেব যে এই প্রকল্পে কি কি সুবিধা আছে, ঠিক আছে। তো এখানে দেখুন এক নম্বরে গেছে সুমন প্রকল্পের অধীনে মহিলার কমপক্ষে চারটি নেটাল চেক আপ করানো হবে, যার সমস্ত খরচ কিন্তু সরকার বহন করবে। দ্বিতীয়ত কী আছে, যে মহিলার প্রথম ছ মাসের জন্য গর্ভবতী তাদের সম্পূর্ণ চিকিৎসা দেওয়া হবে, পাশাপাশি কিন্তু ত্রৈমাসিক একটি চেক আপও করা হবে সরকারি সহায়তায়। অর্থাৎ যে মহিলা ছ মাসের গর্ভবতী তাদের কিন্তু সরকারি সমস্ত রকম সুবিধা দেওয়া হবে, প্লাস চিকিৎসা এবং ত্রৈমাসিক একটি চেক আপও কিন্তু সরকারি সহায়তায় পেয়ে যাবেন। তো তিন নম্বরে কি আছে, সুমন প্রকল্পের অধীনে মহিলাদের আয়রন ফলিক অ্যাসিডের পরিপূরক করাতে যার যার সমস্ত খরচ কিন্তু দায়িত্ব নেবে হাসপাতাল। চার নম্বরে কি আছে, টিটিনাস ডিপাইরিয়ার বিরুদ্ধে টিকা দেওয়া হবে, যাতে গর্ভবতী মহিলারা কোনো ধরনের রোগ না পান। পাঁচ নম্বরে কি আছে, সুরক্ষা মাতৃত্ব যোজনা আশ্বাস অধীনে গর্ভবতী মহিলার বাড়ি থেকে হাসপাতাল নিয়ে যেতে যা যা পরিবহন খরচ হবে তাও কিন্তু সরকার বহন করবেন। অর্থাৎ একটা গর্ভবতী মহিলার বাড়ি থেকে হাসপাতাল যেতে যে টাকা খরচা হবে পুরোটাই কিন্তু সরকার বহন করবে। ছ নম্বরে কি আছে, সুমন প্রকল্পের অধীনে গর্ভাবস্থায় জটিল কারণে মহিলাদের বিনামূল্যে সি সেকশনের সুবিধা কিন্তু দেওয়া হবে, অর্থাৎ বিশেষ সেকশনে কিন্তু সুবিধা তারা পাবেন। সাত নম্বরে গেছে সুরক্ষা মাতৃত্ব আশ্বাস যোজনার অধীনে প্রসবের ছ মাস পরে মহিলা এবং শিশুর বিনামূল্যে স্বাস্থ্য প্রদানও কিন্তু করা হবে, অর্থাৎ জন্ম প্রদানের পরে কিন্তু মা মা এবং শিশুর উভয়েরই ছ মাস পর্যন্ত কিন্তু বিনামূল্যে চিকিৎসা প্রদান করা হবে গভর্নমেন্টের তরফ থেকে। আট নম্বরে গেছে, এই প্রকল্পের অধীনে শিশুর জন্মের ছ মাস পর্যন্ত মহিলা এবং শিশু উভয়েই সমস্ত ধরনের ওষুধ সহ বিনামূল্যে সরকারি চিকিৎসা কিন্তু পাবেন, ঠিক আছে। তো গ্রামীণ এলাকার জন্য কোথায় যেতে হবে? গ্রামীণ এলাকার জন্য প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্র, কমিউনিটি হেলথ সেন্টার, গ্রামীণ হাসপাতাল, উপজেলা হাসপাতাল, গ্রাম জেলা হাসপাতাল বা মেডিকেল কলেজ। তো এবার আমরা দেখে নেব যে শহুরে এলাকার জন্য কোথায় কোথায় যেতে হবে, অর্থাৎ শহরে যারা থাকেন তারা এই প্রকল্পের সুবিধা কীভাবে পাবেন। তো শহর এলাকার জন্য urban dispensary, urban health post এবং ম্যাটারনিটি হোম, ঠিক আছে। তো এবার আমরা দেখে নেব যে মাতৃত্ব আশ্বাস যোজনা বা সুমন যোজনার জন্য অনলাইন কীভাবে আবেদন করবেন। তো এবার আমরা দেখে নেব অনলাইনে সুমন প্রকল্পে আপনারা কীভাবে নিজের নাম রেজিস্ট্রেশন করবেন বা আবেদন করবেন। তো ভিডিও ডেসক্রিপশন বক্সে একটি লিঙ্ক দেওয়া আছে, যে লিঙ্কে ক্লিক করলে কিন্তু সরাসরি আপনারা Ministry of Health and Family Welfare Government of ইন্ডিয়ার অফিসিয়াল ওয়েবসাইটে চলে আসবেন, অর্থাৎ সুমন প্রকল্পের অফিসিয়াল ওয়েবসাইটে চলে আসবেন। তো এখান থেকে কিন্তু আপনারা সুমন প্রকল্পের জন্য নিজের নাম রেজিস্ট্রেশন করতে পারবেন। তো এই ওয়েবসাইটে একদম নিচে চলে আসলে দেখতে পারবেন এখানে কিছু গিভেন্স দেওয়া আছে, অর্থাৎ কোন কোন সুবিধা আপনারা পাবেন সেটা কিন্তু বিস্তারিত এখানে লেখা আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন এবং এখান থেকে কিন্তু ক্লিক করে আপনার যাবতীয় ডিটেলস দেখতে পারেন। তো আমরা দেখে নেব যে রেজিস্ট্রেশন কীভাবে করতে হয় সুমন প্রকল্পের জন্য। তো আমরা একটু ওপরে চলে যাচ্ছি, একদম ওপরে দেখবেন ওপরে একটা ডান পাশেও একটা অপশন আছে গিভেন্স। তো এই যে গিভেন্স যে অপশনটা সেখানে ক্লিক করবো। ক্লিক করার পর কিন্তু পরবর্তী আরও একটি পেজ চলে আসবে। তো এখানে দেখতে পাচ্ছেন ইউজার নেম এবং পাসওয়ার্ড। তো যেহেতু আপনারা এখনও পর্যন্ত রেজিস্ট্রেশন করেননি, সেক্ষেত্রে আপনারা কী করবেন, এখানে যে নিউ ইউজার রেজিস্টার, তো এখানে যে নিউ ইউজার রেজিস্টার বলে একটি অপশন, সেখানে ক্লিক করবেন। ক্লিক করার পর কিন্তু একটি নতুন পেজ ওপেন হয়ে যাবে। ওপেন হয়ে যাওয়ার পর এখানে দেখুন কিছু গাইডলাইন দেওয়া আছে কীভাবে রেজিস্ট্রেশন করবেন। তো এখানে প্রথমে আপনাদের নাম দেবেন, অর্থাৎ যে মহিলা নামে আবেদন করবেন তার ফুল নাম দেওয়ার পর ইমেল অ্যাড্রেস, তারপরে ফোন নাম্বার, তারপরে জেন্ডার মেল না ফিমেল না আদার্স, তারপরে স্টেট, স্টেট কোনটা আছে সিলেক্ট করবেন এখান থেকে, সিলেক্ট করার পর ডিস্ট্রিক্ট, ডিস্ট্রিক্ট সিলেক্ট করার পর ফ্যাসিলিটি, তারপরে সাবজেক্ট, ঠিক আছে। তো এখানে দেওয়ার পর গিভেন্স, তো এখানে কিছু লিখতে পারেন আপনি। লেখার পর ক্যাপচা কোডটা এখানে ফিল আপ করবেন। ক্যাপচা কোড ফিল আপ করা সাবমিট করলে কিন্তু সুমন প্রকল্পে আপনার নাম রেজিস্ট্রেশন হয়ে যাবে এবং পরবর্তীকালে কিন্তু আপনি সুমন প্রকল্পের যাবতীয় সুবিধা পেয়ে যাবেন। তো আরও একটা কথা বলে রাখি যে সুমন প্রকল্প কিন্তু এখনও সব রাজ্যের জন্য বৈধ নয় বা সব রাজ্যে এখনও পর্যন্ত আসেনি। ট্রায়ালের জন্য কিছু কিছু রাজ্যে খোলা হয়েছে, যাবতীয় কিন্তু সুবিধা আপনারা সব রাজ্যতেই পাবেন। তো আপডেটটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো আজকের মতো এটুকুই, ধন্যবাদ।